আমরা আগের ভিডিওতে কেন চীন ভারতের উপর হামলা করবে বা হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে সেটা কিন্তু আমরা পার্ট ওয়ানে জানিয়েছিলাম। আজকের পার্ট টু নিয়ে আলোচনা করব, এই বিষয়ে আরও বিস্তৃতভাবে ব্যাখ্যা করব। নমস্কার, আপনারা দেখছেন the Indian informative channel. শুরু করছি আজকের ভিডিও। আজকের এই ভিডিওটারই যেটি পার্ট ওয়ান আমরা আগে বলেছি, আজকের পার্ট টু আমরা বিশদভাবে ব্যাখ্যা করতে চাইছি যে কী কারণে চীন ভারতের উপর হামলা করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে এবং কেন তারা ভারতকে হামলা করবে বা ভারতের উপর হামলা করবে সেই বিষয়ে জানার জন্যে আপনারা দেখবেন যে এই যে করোনা ভাইরাস হওয়ার পর বা লকডাউনের পর আস্তে আস্তে চীনের অর্থনীতি যে দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছিল সেটি কিন্তু বিগত চার পাঁচ বছরে সেটি কিন্তু নিম্নমুখী হয়েছে এবং এতটাই নিম্নমুখী হতে চলেছে, এই ধারা যদি বজায় থাকে তাহলে আগামী সাত থেকে আট বছরের মধ্যে চীন কিন্তু অর্থনৈতিকভাবে বেশ ভালো রকম পঙ্গু হয়ে যাবে এবং ভারত চীনকে কিন্তু বহুলাংশেই টপকে বেরিয়ে যাবে। এ প্রসঙ্গে চীনা যারা অর্থনীতিবিদ তারা কিন্তু চীনা সরকারের কাছে এ বিষয়ে একটা বিস্তারিত রিপোর্ট দিয়েছে এবং তারপরই চীনের যে জিনপিং সরকার তারা কিন্তু কার্যত তাদের মানুষকে অন্যদিকে মোড় ঘোরানোর জন্য তারা কিন্তু ভারতের এগেনস্টে যুদ্ধ করার মতন পরিস্থিতির সৃষ্টি করেছে। শুধু কি চীনের অর্থনীতি ধ্বংসের পথে যাচ্ছে এবং চীন থেকে অনেক কোম্পানি আছে যেসব কোম্পানিগুলো তারা পাত্তারি গোটাচ্ছে এবং বহুলাংশে তারা ভারতে বিনিয়োগ করতে চাইছে। কেউ কেউ ইন্দোনেশিয়া আবার ভিয়েতনামও সেই সব কোম্পানিগুলো সরিয়ে নিয়ে গেছে। একটা বড় অংশের বিনিয়োগ যেগুলো কিন্তু ভারতে আসতে চলেছে এবং আগামী তিন চার বছরে চীনের থেকে একটা বড় বিনিয়োগ, যে বিনিয়োগগুলো চীনে হয়তো ইনভেস্ট করতো বিশ্বের বহুজাতিক সংস্থাগুলো, তারা কিন্তু আস্তে আস্তে ভারতমুখী হতে চলেছে। এবং এক্ষেত্রে ভারতের এই মুহূর্তে যে সরকার, সেই সরকার কিন্তু তাদেরকে সাদরে আমন্ত্রণ জানিয়েছে এবং এই সব বিনিয়োগ করার ক্ষেত্রে যে যে লাল ফিতের যে লাল ফিতের যে ফাঁস যেটাকে বলা হতো, যে আমাদের ভারতবর্ষে কোনো কিছু বিনিয়োগ করতে গেলে নানা রকম বাধা বা প্রতিবন্ধকতার মুখে পড়তে হতো, সেগুলো কিন্তু কার্যত একেবারেই উঠে গেছে। ফলে যেসব ইনভেস্টাররা রয়েছে তারা কিন্তু ভারতে ইনভেস্ট করার জন্য আগ্রহী হয়ে উঠেছে। এটা গেল একটা দিক। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, চীন ভালো রকম জানে যে কোনো কারণে ভারত যদি তাদের সাগরে এই মালাক্কা স্ট্রেটটা বন্ধ করে যায় তবে সেক্ষেত্রে চীনের কার্যত গলাটা টিপে ধরার সম্মুখীন হওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। আর এই কারণেই চীন যে কাজটা করতে চেয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন যে পাকিস্তানে যে সিপ্যাক রুটটা চীন তৈরি করতে চেলে করেছিল আজ থেকে ছয় সাত বছর আগে, এবং এই প্রজেক্টটা কিন্তু এখন বিষবাও জলে চলে গেছে। এবং চীন যে পরিমাণ টাকা বিনিয়োগ করেছে এবং যা থেকে চীনের যে লভ্যাংশ তোলার কথা ছিল বা ভারতকে যে মালাক্কা স্ট্রেটের কার্যত তারা এড়িয়ে চলতে চাইছিল, সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে যা অবস্থা বালুচিস্তানে, আপনারা প্রত্যেকেই জানেন যে পাকিস্তানে এই মুহূর্তে বালুচিস্তান প্রভিন্সে যে অরাজকতা সৃষ্টি হয়েছে তাতে আর কতদিন এই বালুচ প্রভিন্সকে পাকিস্তান তাদের নিজের দেশের মধ্যে রাখতে পারে, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। অতএব এক্ষেত্রে একটা বিশাল বড় ইনভেস্টমেন্ট চীনের শুধু যে নষ্ট হয়েছে তা না, চীন যেটাতে এই মালাক্কা স্ট্রেটকে এড়াতে চাইছিল বা মালাক্কা প্রণালীকে এড়াতে চাইছিল, সেটা কিন্তু কার্যত চীনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে চীন আরেকটি প্রজেক্টও শুরু করেছিল, সেটি হচ্ছে চীন থেকে মায়ানমার হয়ে বঙ্গোপসাগরের রুট ধরে তারা আবার মালাক্কা স্ট্রেটকে, যেটাকে তারা কার্যত এড়িয়ে চলতে চাইছে, সেখানেও এর একটা সিপ্যাকের মতন প্রজেক্ট কিন্তু শুরু করেছিল। কিন্তু আপনারা ইতিপূর্বে জেনেছেন যে বর্তমানে মায়ানমারের যে অবস্থা চলছে, তাতে মায়ানমারের জান্তা সরকার বা জুন্টা প্রশাসন তারা কিন্তু কার্যত মায়ানমারের যে লিবারেশন ফোর্স আছে তাদের কাছে কার্যত তারা আত্মসমর্পণ করতে চলেছে। এবং এক্ষেত্রে চীনের যে আরেকটি বিনিয়োগ যেটি কিন্তু সিপ্যাকের মতন হতে চলেছিল, সেটাও কিন্তু কার্যত বিষবাহ জলে চলে গেছে। অতএব চীন যে মালাক্কা স্ট্রেটটা এড়াতে চাইছিল, সেটা কিন্তু বিগত তারা বিশ বছর ধরে কি তার থেকেও বেশি এটি পরিকল্পনা করেছিল, যাতে তারা এই মালাক্কা স্ট্রেটকে এড়াতে পারে, যাতে ভারত চীনের যে পণ্য পরিবহন যেটি কিন্তু জাহাজের মাধ্যমে হয় সেটিকে যাতে বাধা সৃষ্টি না করতে পারে, সেই বিষয়ে তারা আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগেই প্ল্যান করেছিল। এবং সেই প্ল্যান অনুযায়ী তারা সেই প্ল্যানটাকে এক্সিকিউট করার জন্য তারা কিন্তু এই দুটো দেশের ওপর দিয়ে বিভিন্নভাবে তারা বিনিয়োগ করার চেষ্টা করছিল, যাতে খুব সহজেই তাদের এই অ্যাক্সেসটা পেয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, চীনের কিন্তু এই মুহূর্তে মাথা ব্যথার কারণ হয়েছে, তারা কিন্তু কয়েকশো বিলিয়ন ডলার তারা এর পেছনে লাগানোর পরেও তাদের কিন্তু এই মুহূর্তে নিটফল শূন্য। অতএব এই মুহূর্তে ভারত কিন্তু ভারত মহাসাগর কেন্দ্রিক অঞ্চলে কিন্তু রীতিমতন দাদাগিরি ফলাচ্ছে এবং চীনের কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এছাড়া আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, বিগত বেশ কিছু বছর ধরে চীনের বিভিন্ন সার্ভে ভেসেল বা চীনের স্পাই ভেসেল কিন্তু ভারত মহাসাগরে আসছে। তারা একটি দিক দেখতে চাইছে যে কী কারণে কীভাবে জলের ভারত মহাসাগরের জলের গভীরতা কী, শুধুমাত্র জলের গভীরতা মাপতেই তারা আসছে না, এর পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে এই যে ভারত মহাসাগরে কোন কোন দিক থেকে তারা অ্যাক্সেস পেতে পারে, কতটা গভীর হতে পারে, তারা সাবমেরিন নিয়ে ভারত মহাসাগরে ঢুকতে পারবে কিনা, সেক্ষেত্রে ভারতের কি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, এই নিয়েও কিন্তু চীনের একটা মাথা ব্যথার কারণ হয়েছে। আর এই কারণে এই সার্ভে ভেসেল কিন্তু ভারত চীনের শ্রীলঙ্কা পোর্টেও ঢুকতে দিচ্ছে না। সম্প্রতি মালদ্বীপ নিয়ে আপনারা শুনেছেন, সেখানেও কিন্তু চীন চীনের যে অ্যাক্সেস, সেই অ্যাক্সেসটাও কিন্তু কার্যত বন্ধ করে দিতে চাইছে ভারত। আর এখানেই চীন ভারতের যে অর্থনৈতিক বৃদ্ধি, এটা তো এখন সবাই মোটামুটি জেনে গেছে, এই অর্থনৈতিক বৃদ্ধি ঠেকানোর জন্য এই মুহূর্তে তুলনামূলকভাবে চীনের থেকে ভারতের যে অবস্থা, বিভিন্ন অর্থনৈতিক অবস্থা বা সামরিক অবস্থা কিছুটা দুর্বল। আর এই কারণেই চীন এই মুহূর্তে ভারতের উপর আক্রমণ করতে চাইছে বা আক্রমণ করার পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। এখন দেখা যাক ভারত সরকার এর বিরুদ্ধে কীরকম প্রস্তুতি নেয় এবং ভারত সরকার পাল্টা কীভাবে চীনের উপরে অ্যাকশান নিতে পারে, এ বিষয়ে আমাদের নজর থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার এই বিষয় নিয়ে আরেকটি ভিডিও আমরা আনবো। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জয় হিন্দ।